আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে শিখাবো ইয়া বাদ্দুহু পাঠ করে কাশের বদনায় ফু দিলে কি হয় অথবা টক্কর দিলে কি হয়। আমি আপনাদেরকে আমলটি শেখানোর জন্য একটি প্লাস্টিকের বদনা অথবা লোটা নিয়েছি। আপনারা যখন আমল করবেন ঠিক একটি কাঁসের অথবা সিলভারের বদনা অথবা লোটা আপনার সংগ্রহ করবেন। সম্মানিত দর্শক, যারা আমলটি করতে চাচ্ছেন ধৈর্যের সাথে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমলটি করে সফলতা অর্জন করতে পারবেন। খুবই সহজ এবং ধৈর্যের সাথে আপনারা এই আমলটি করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা ইয়া বাদ্দুহু পাঠ করে কাশের লোটা অথবা বদনাতে টক্কর অথবা গোতা দিলে কি হয় এই বিষয়টি সম্পূর্ণ জানতে পারবেন এবং ইহার যে ফলাফল রয়েছে সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। সম্মানিত দর্শক, তার পূর্বে এই ভিডিওর শুরুতেই আপনাদের কাছে বলতে চাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে কাঁসের অথবা সিলভারের দুইটি বদনা প্রয়োজন। আপনারা দুইটি বদনা সংগ্রহ করে নেবেন। এরপরে যে কাজটি আপনাকে করতে হবে, এই দুইটি বদনা সংগ্রহ করে আপনি প্রথমে এগুলাকে পরিষ্কার করে নেবেন। এরপরে দেখেন এই বদনার ভিতরে কোনো কিছু আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এইভাবে একটি আমল করতে হবে। এইভাবে কাগজের টুকরার ভিতরে একটি দোয়া লিখতে হবে, আর কোন দোয়াটা লিখবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সম্মানিত দর্শক, এরপর আপনি দুইটা বদনা সংগ্রহ করে পবিত্রতা অর্জন করবেন। ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আপনি এই আমলটি করতে হবে রাতের বেলা। কোন সময় সে বিষয়টি আমি বলে দিচ্ছি, ধৈর্যের সাথে খালি ভিডিওটি দেখতে হবে। আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। যদি সম্ভব হয় তাহলে 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ অথবা নফল নামাজ আদায় করে নেবেন। এরপরে যাই নামাজের পাটিতে বসেই আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।